আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি রান্না করব পটল দিয়ে গুঁড়া মাছ অথবা বাছা মাছ। আমাদের অঞ্চলে এটাকে বাছা মাছ বলে। আপনাদের কোন অঞ্চলে কারা এটাকে কি মাছ বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে ভীষণ রকমের স্বাদ। এই মাছটা বড় বড় মাছকেও হার মানাবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা বাছা মাছ। এটা আসলে বড় মাছের বাচ্চা। আর এভাবে কুচি করে পটল কেটে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এতে পরিমাণ মতো কুকিং অয়েল আমি ব্যবহার করছি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো কুকিং অয়েল আমি নিয়ে নিলাম। এইভাবে যদি রান্না করেন আপনাদের রেসিপিটা অনেক দুর্দান্ত হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ব্রাউন করে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একেবারেই ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এই তরকারিতে যদিও বেশি একটা আদা রসুন পেস্ট লাগে না, তো এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এবার এটাকে পেঁয়াজের তেলের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে করে এক্সট্রা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পানি, কারণ এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। নিয়ে নিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে একটু মিক্স করে আমি কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়।
ফাইনালি একটু পানি অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাছা মাছ। এই মাছটাকে বেশি একটা নাড়া যাবে না, হালকা পাতলা একটু নেড়ে এটাকে আমি এখন ঢেকে রাখবো প্রায় 2-3 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি অবশ্য 2-3 মিনিটের একটু বেশি রেখে ফেলেছি, যার কারণে মাছটা একটু ভেঙে গিয়েছে, কিন্তু সমস্যা নেই। এখানে আমি পটলগুলো দিয়ে দিলাম, আর এখানে বেশি নাড়া যাবে না। ঠিক একই সময় এখানে পানি দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে। এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি। এবার এই পানিতে পটলটা একেবারেই কুক হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর চুলার আঁচটা অবশ্যই লো থেকে একটু বেশি ফ্লেমে রাখতে হবে। অবশ্যই এর মাঝে আমি একবার ঢাকনাটা খুলেছিলাম, তো দেখতেই পাচ্ছেন এভাবে হালকাভাবে আমি একটু নেড়ে নেড়ে মাছটাকে বের করার ট্রাই করছি। আমার তরকারিটা একেবারেই পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা যদি এইভাবে রান্না করেন তরকারির টেস্টটা অনেক বেশি আসবে। সব সময় বিভিন্ন রকমের তেল চর্বি খেতে খেতে আমাদের যখন ভালো লাগবে না, তখন আমরা যদি এই বাছা মাছটা ট্রাই করি, আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো আমি এটাকে বেশি আর শুকাবো না, এরকম হালকা ঝোল থাকতেই এটাকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে তরকারিটা একেবারেই পারফেক্টভাবে রান্না হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।